আমি মাগরিবের আজানের পর ফরজ নামাজের পূর্বক্ষণে মসজিদে দুরাকাত সুন্নত সালাত আদায় করি। অনেকে আমার এ সালাতকে নতুন কোনো বেদাত বলে মনে করেন, অনেকে আমাকে পাগল বলেন, অনেকে আমাকে এ সালাত পড়া থেকে বিরত থাকতে বলেন। আপনি কি বলবেন?
না, হয়তো পাগল বলার কোনো সুযোগ নেই। যারা পাগল বলে তারা কেন বলে তাও আমি জানি না। আর দ্বিতীয়ত মানে যারা আপনাকে বিরত রাখতে চায় তারা কেন আপনাকে সালাত থেকে বিরত রাখতে চাচ্ছে সেটাও আমি জানি না।
না জানার কারণে বলেন।
বরং সহিহ বুখারী Hadith এর মধ্যে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিবের আগে 2 রাকাত পড়েছেন এবং তার সাহাবীরা পড়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে নির্দেশ দিয়েছেন। সুতরাং এখানে পাগল বলার সুযোগ নেই, বারণ করার সুযোগ নেই, কোনো ধরনের সুযোগ নেই। বরং এটি সুন্নাহ। মাগরিবের আগে না, মাগরিবের আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে যারা আছে তারাই সুন্নাহ 2 রাকাত পড়তেন এবং এটা পড়তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন।
এটা কি তাহিয়াতুল মসজিদ?
কেউ যদি পড়েন তিনি পড়তে পারেন এই সুন্নাহটুকু। সহিহ Hadith দ্বারা সাব্যস্ত রয়েছে, সহিহ বুখারীর মধ্যে রয়েছে।
তাহলে মাগরিব নামাজ আজানের পরে কেউ মসজিদ ঢুকে তো দুরাকাত তো তাহিয়াতুল মসজিদ তো পড়বেন, পড়ার পরে আবার দুরাকাত
তাই হযরত মসজিদ পড়তে পারবেন না তিনি, তাহলে ওই 2 রাকাত পড়লে যথেষ্ট হয়ে যাবে।
পড়লে হয়ে যাবে।
জি।